অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ একুশে ডিসেম্বর সাপ্তাহিক রোববার, রয়েছে পাবনার বৃহত্তম রেল বাজারের হাটে। এই হাটে সকল ফসল পরিপূর্ণ থাকলেও পেঁয়াজটা এই অঞ্চলে খুবই কম এবং সকাল সকাল কিছু কৃষক গাড়িস্থ ভাই এই হাটে নতুন পুরাতন পেঁয়াজগুলো আনছে এবং বেচা বিক্রি করছে। দেখি কত দূর দর দাম চলছে। পুরাতন পাশাপাশিও আছে, এই যে দেখুন মিডিয়াম কোয়ালিটির এগুলি মাঝারি সাম। বেশ কয়েকজন ভাই দাঁড়ায় আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মন খারাপ কেন ভাই?
মন খারাপ নেই ভাই।
কেমন যেন অন্য মনস্ক লাগতেছে।
না,
দাম টাম বলছে না?
না বলতেছে।
কত বলছে?
পঁয়ত্রিশশো, চার হাজার প্রথম বলেছিল, এখন তো কম বলতেছে।
প্রথম চার হাজার বলেছিল, এখন চারের নিচে বলতেছে না?
আটত্রিশশো, পঁয়ত্রিশশো
আটত্রিশশো, ছত্রিশশো এরকম বলছে। আচ্ছা ভাই, দেখেন কত দূর বেচা যায়।
আচ্ছা দেখি।
আর এটা কার?
এটা আমার।
আপনারটা কত বলছে ভাই?
ভাই প্রথম পেঁয়াজের দাম বলছিল চার হাজার, এখন বর্তমান তিন হাজার বত্রিশশো করে পেঁয়াজের দাম বলতেছে।
এই শুকনা পেঁয়াজ?
হ্যাঁ, শুকনা পেঁয়াজ,
পুরাতন পেঁয়াজ। আচ্ছা ভাই, বাসা কোথায়?
বাসা হচ্ছে ডিবি গ্রাম।
ডিবি গ্রাম, অনেক দূর থেকে আসছে। এই হাটে দূর পাল্লার লোক আসে কিন্তু অনেক দূর থেকে শীতের সকালে।
অনেক দূর থেকে আসছে।
এর পাশাপাশি আরেকটা নতুন পেঁয়াজ। ভাই, এই নতুন মুড়ি কাটা কত বলে?
মুরগিটা ভাই চব্বিশশো বলতেছে।
চব্বিশশো। এটা কয় কেজি মন?
এটাই তো আমি জানি না, আজ প্রথম নিয়ে আসছি।
বিয়াল্লিশ কেজি, বিয়াল্লিশ কেজিতে মন। এটা এটা নতুন মুড়ি কাটা, এটা ছাব্বিশশো বলছে না?
চব্বিশশো।
চব্বিশশো, সরি চব্বিশশো বলছে। কালারটা অনেক সুন্দর আছে। আচ্ছা, আর এই হাটে সকল ফসল পরিপূর্ণ থাকলেও পেঁয়াজটা খুবই কম, যত সামান্য পেঁয়াজ ব্যবসায়িক নাই সেভাবে। এই দেখুন। কি ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
ভালো আছেন না? এ, পুরাতন কত বলে ভাই আজ?
এই পুরাতন বত্রিশ, পঁয়ত্রিশ, সাঁত্রিশ, ঠিক আছে, চারের নিচে আছে দাম।
চারের নিচে বলতেছে। আচ্ছা, বাজার আসলে নতুন উঠছে, তারপরে এই হাটে বেশি পেঁয়াজও ওঠে না, বুঝছেন? রস সামান্য পেঁয়াজ। আপনার পেঁয়াজ এরকম ডালপালা হয়েছে কে ভাই?
বৃষ্টির আগে লাগানো হয়েছে, তো বৃষ্টির
বৃষ্টির আগে। আচ্ছা, এগুলি দাম বলছে না?
দাম বলছে।
কত বলছে?
সতেরোশো টাকা।
সতেরোশো বলছে। এগুলি জিনিস যার যেরকম সেরকম দাম বলছে। আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। এখানে আরেকটা এই যে দেখুন, এটা মুড়ি কাটা নতুন। এগুলি কার ভাই? কোন এলাকা থেকে আনছেন?
মহেশপুর।
মহেশপুর থেকে, পাশে। এগুলি কত করে বলতেছে?
এটা ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশশো টাকা মন বলছে। এগুলি একটু ভালো কোয়ালিটি, ভালো সাইজ, যার কারণে ছাব্বিশ সাতাশশো করে বলছে।
জি জি।
তারপরে ভাই নিয়ে দাঁড়ায় আছে, যতদূর আগানো যায় নাকি?
একটা বেশি অবশ্য।
একটা বেচছেন? কত বেচছেন?
সাতাশশো টাকা বেচছি, এখন এটা পঞ্চাশ টাকা কম বলতেছে।
একটা সাতাশশো টাকা মন বিক্রি করছে এক বস্তা, আর এটা এখন পঞ্চাশ টাকা কম বলতেছে, যার কারণে ভাই একটু দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছে, তাই না?
জি জি।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক রয়েছে আজ একুশে ডিসেম্বর সাপ্তাহিক রোববার, এটা পাবনার বৃহত্তম রেল বাজারে হাটের চিত্র। ভাই আপনার এই মাঝারি সাম কত বলে?
দুই হাজার আঠারোশো।
দুই হাজার আঠারোশো। এই আমাদের অঞ্চলে বেশিরভাগ লোকের খোপ পাওয়া যায় কেন?
সুপায় নিতে লাগবে।
ওই আপনার আতাইকুলা পুষ্পরা রয়েছে বুঝছেন, একেবারে প্রতিটা পিস এরকম থাকে, এইভাবে থাকে,
না সুপারলি তো পারবি না। এখানে লাগাই ওরা একবারে ছোট পিস, আমরা বড় পিস লাগাই।
ওদের বেসনগুলি আমাকে ভালো থাকে।
বড় তা লাগালে বড় তা লাগালে পর বেশি হয়।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আর দশ লাখ টাকা ভাই। হ্যাঁ।
কত বেচলেন?
পঁচিশশো ভাই।
পঁচিশশো।
জি।
এটা পঁচিশশো টাকা মন বিক্রি করলো। এই যে দেখুন রেল বাজার হাটের চিত্র।
আর দেখতেছি।
এ পাশেরটা কার ভাই? মুরব্বী ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছি।
প্রথম আনছেন নাকি?
না, বত্রিশশো বেশি হয়েছে রবিবার দিন, বত্রিশশো বেচছি।
গত রোববারে বত্রিশ করে বেচছিলেন, আজ কত বলে?
আজকে পঁচিশশো, চব্বিশশো।
আজকে চব্বিশশো পঁচিশশো, মানে যত দিন যাবে এখন তত কমেই আসবে, তাই না? প্রচুর কাঁচা পিস উঠে যাচ্ছে।
আর ধরো শুক্রবার দিন বেচলাম আঠাশশো, আঠাশশো, পঁচিশশো।
শুক্রবারে বেচছিলেন আঠাশশো, আর আজ বলতেছে পঁচিশশো। তারপরে এই হাটে আমার অত অতটা ভালো লাগে না। এই হাটে পেঁয়াজের হাটের জন্য খারাপ, কারণ এই হাটে পাটি নাই সেরকম, মালও কম পাটিও কম।
না বাবা আছে মানে এই হাটে পাটি কম আসে কি আনে।
টুকটাক নতুন পেঁয়াজ গুলো এই হাটে আসছে। ভাই আপনার এটা কত বলে মুরব্বী?
পঁচিশশো ছাব্বিশশো এরকম দাম বলছে।
পঁচিশশো ছাব্বিশশো। কোয়ালিটিও মাঝারি, দামও মাঝারি দামে বলতেছে। আর পাশাপাশি যে পেছনের কি অবস্থা ভাই?
দাম নাই।
এগুলো এখন খাচ্ছে তাই না?
পনেরোশো করে করছে,
কত কয়?
পনেরোশো করে করছে।
পনেরোশো। এগুলো কি এগুলো কি পদমও হবে না তাই না? তা কিন ভাই এগুলো কি করবে আল্লাহ জানে।
দাম দাম।
দাম কম। ভাই এগুলি কত বলে এগুলি?
ভাই কষি জ্বালাসি তারা
আচ্ছা।
দামই নাই, দাম কমে গেছে।